দাদা সকাল সকাল সেই মাছ নিয়ে চলে আসছি, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ
বন্ধুরা সকাল সকাল নিয়ে চলে যাচ্ছি সেই বড় তাইরো মাছ পুরনো ভিটে, তাই তো?
একদম। চলো চলো চলো,
একদম, চলো চলো
চলো চলো চলো তাড়াতাড়ি চলো।
বন্ধুরা চলে যাচ্ছি কিন্তু একদম পুরনো ভিটে, তাই তো?
একদম।
চলে আসো চলে আসো সবাই।
সবাই আসো।
আর এই বড় তাইরো মাছ, এই তাইরো মাছটা ওজন করা হয়েছিল কাকা, ক কিলো হলো?
হ্যাঁ
হ্যাঁ, সাড়ে চার কেজি হয়েছে,
সাড়ে চার কিলো,
সাড়ে চার কেজি।
ওই তিরিশ গ্রাম মতো কম।
কত?
তিরিশ, সাড়ে চার কেজিতে তিরিশ গ্রাম কম।
তিরিশ গ্রাম কম।
তিরিশ গ্রাম। ওটা ধরে নাকি?
হ্যাঁ
বন্ধুরা সেই বড় তাইরো মাছ কিন্তু নিয়ে চলে এসেছি। আর এই তেরো মাছটা হয়েছিল সাড়ে চার কেজি। আর এটাই হবে আজকে পুরনো ভিটে সবাই মিলে পিকনিক, তাই না?
একদম
একদম
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা খুবই মজা হবে, শুধু মাছ না, মাছের সাথে কিন্তু অন্যরকম রয়েছে, আর মায়ের হাতে খাবো অন্যরকমের রান্না, তাই না মা?
একদম
একদম,
মা আজকে কিন্তু শীতের সময় জমা দিতে হবে, এত বড় তাইরো মাছ এই ফার্স্ট টাইম খাবো,
ঠিক আছে।
ফার্স্ট টাইম।
তাই না কাকা?
হ্যাঁ একদম।
শুভ্র ঠিক আছে?
দারুণ মজা হবে।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, আর সেই বড় মাছ কাটবো, আর বড় বটি নিয়ে নিচ্ছি আজকে।
হ্যাঁ
একদম।
বসে বড়
বসো বসো।
হ্যাঁ
দাদা, তোমার কাজ আগে, কি কাজ করো তো?
হ্যাঁ আঁশ ছাড়ানো।
আইস সারানো। বসে বড়, বসে আইস সারাও।
তাহলে আমি কিন্তু আঁশ ছাড়ানো শুরু করলাম। হ্যাঁ
হ্যাঁ
এত বড় মাছ।
আইসগুলো বড় বড়,
হুম,
হ্যাঁ তবে এই মাছের কিন্তু আঁশ কিন্তু
শক্ত নরম আছে, আঁশগুলো নরম আছে।
নরম।
দারুণ মাছ না একদম।
একদম। গুরজালি আমাকে ধরে সেরা মাছ সব থেকে।
হ্যাঁ, ইলিশ মাছের পরের মাছ, ইলিশ মাছের পরে এই মাছ।
ইলিশ মাছের মতো খেতে।
আর এই মাছের কাঁটা কম।
কাটা কম আছে।
ইলিশে তো কাটা ভর্তি, এতে এক কাটার মাছ।
হ্যাঁ, এক কাটার মাছ।
তবে শোনো, আমাদের ধরা মাছগুলো আমরা খেতে পারছি, কিনে খাওয়া সম্ভব না।
হ্যাঁ,
না অসম্ভব।
হ্যাঁ,
যা দাম প্রচুর দাম।
প্রচুর দাম, আটশো টাকা করে কিলো।
তাহলে
বন্ধুরা, বসিদাস আমরা যে চারটা কিনি সেই টাকাটা উপার্জন করি Binomo থেকে। Binomo হলো একটা ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে আপনি ট্রেডিং করে টাকা উপার্জন করতে পারবেন। এখানে প্রথমে আপনারা ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেডিং শিখতে পারেন, তারপরে মেন অ্যাকাউন্ট থেকে ট্রেড করে টাকা কামাতে পারেন। এখান থেকে খুব সহজে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট উজ্জ্বল করে নিতে পারবেন, একদম ট্রান্সপারেন্ট ট্রেডিং। দেখুন, আমি আপনাদের একটা ট্রেড করে দেখাচ্ছি। এখন আপনারা একটা গ্রাফ দেখতে পাচ্ছেন। এখানে আমার ফেভারিট ফিচার হলো ফাইভ এস টি ট্রেড। এখন আমি রিয়েল অ্যাকাউন্ট দিয়ে রিয়েল মানি দিয়ে ট্রেড করব। আমার মনে হচ্ছে গ্রাফটা উপরের দিকে যাবে, তাই আমি আপে ক্লিক করে দিলাম। ব্যাস, এবার আমাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। দেখুন বন্ধুরা, আমি টাকা কামিয়ে নিলাম। আমার অনুমান একদম সঠিক ছিল। দেখেন বন্ধুরা, ট্রেড করা কতটা সহজ। আর এখানে ডিপোজিট করা খুব ইজি। ফোন পে, গুগল পে আরো অনেক অপশন আছে। যে কোনো পেমেন্ট মেথডের দ্বারা আপনি সহজেই উইথড্রল করতে পারবেন। বন্ধুরা, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ট্রেডিং করুন আর টাকা ইনকাম করুন। আপনি পেয়ে যাবেন twenty four into seven withdrawal.
আপনি এখানে খুব সহজে উইথড্রল করে নিতে পারবেন।
Binomo তে আপনি পেয়ে যাবেন ইনভাইট ফ্রেন্ডের অপশন, এবং সে যদি রেজিস্টার করে আপনি পেয়ে যাবেন এক্সট্রা বেনিফিট।
আপনারা দেখতে পারেন ট্রাস্ট পয়েন্ট সাইটটাতে গিয়ে Binomo র ব্যাপারে কত মানুষ ভালো ভালো রিভিউ দিয়েছে।
তাছাড়া সব থেকে বড় ব্যাপার হলো এখানে আপনি পেয়ে যাবেন ডেমো অ্যাকাউন্ট, যেখান থেকে আপনি ট্রেডিং করা শিখতে পারবেন। তাহলে আর দেরি কিসের, যাও তাড়াতাড়ি ডাউনলোড করো।
ভাই, এ কিন্তু একদম
ও
পুরো ক্লিয়ার।
সুন্দর করে একদম আঁশ ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
ব্যাস ঠিক আছে, কাটিয়ে দেবো।
এইবার কিন্তু তোমার পিস করার পালা।
হুম, কাটো কাটো,
দাও।
বড় গুরজালে মাছ, সেই সাইজের মাছ কি কাকা?
আহ, সেই সাইজের মাছ একদম, হ্যাঁ
দারুণ মাছ, দারুণ মাছ,
কাটো কাটো
হেভি মাছ একদম।
একদম দারুণ।
কাটো কাটো।
কাটো দাও।
এখানে পিস দিচ্ছি বুঝলে, পরে কাটা কাটবো।
হ্যাঁ ধরবো,
হ্যাঁ,
হ্যাঁ ধরো, হ্যাঁ
বটিও ধরতে হবে তো নাকি?
না, বটি দেওয়া লাগবে না।
কাটো।
কাকা ধরো রে।
আহ, কি সাইজ, দেখো কি সুন্দর।
দেখো দেখো মাছ, দেখো খুব ফ্রেশ মাছ, একদম দারুণ মাছ।
হ্যাঁ, হেভি মাছ।
কাকা
ও সত্যি।
ও
একদম সুন্দর, পুরো একদম ইলিশ পিস করবা।
ইলিশ পিস এখান থেকে আরেকটা সাথ দিতেই হবে।
হ্যাঁ
দাও দাও,
এই
বাস।
হ্যাঁ, পুরো ইলিশ পিস।
আর এইখান থেকে হবে পিস
হ্যাঁ,
আর আর একটু মোটা হবে হালকা।
বড় নাকি এটা?
আট আটু মোটা। হ্যাঁ,
হ্যাঁ দেখে নাও, একটা একটা করতেছি,
বুড়ো আঙুল, বুড়ো আঙুলের মতন।
হ্যাঁ,
এই দেখো,
হেভি পিস,
একদম দারুণ পিস।
এই দেখো পিস,
দারুণ।
সুন্দর পিস একদম।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
এইগুলো কাটিয়ে দিয়ে একবারে কি
হ্যাঁ, পাখনাগুলো কাটে দাও।
হ্যাঁ,
সাদা মাছ কাকা যখন বড়শিতে ওঠে তখন কিরম লাগে বলো?
দারুণ লাগে,
হেভি লাগে।
আরে ছেলে
দাও। হ্যাঁ,
হুম একদম
হুম,
ও
কেক মানে সেই
পুরো চর্বি হয়ে গেছে মাছে। হ্যাঁ,
হ্যাঁ, শীতকালে না।
চর্বি তো হবে। মাছ না, তেলালা মাছ।
হচ্ছে দারুণ। ঠিক আছে পিস
একদম পারফেক্ট।
পুরো একদম ফোনের পিস, পুরো বড় পিস।
ও কি সুন্দর পিস
হুম, এক পিস খালি মন প্রাণ জুড়ে যাবে।
একদম।
হুম, কিন্তু এখান থেকে যাবে না, এখান থেকে যাচ্ছে।
কাটো।
বাহ,
সুপার পিস পুরো।
সুপার পিস না?
হুম
একদম।
আহ,
এই সামনের কোনো আবার রিস্ক নিতে হবে, ঠিক আছে?
বিদ্যার মাছ তো, বড় বড় মাছ।
তো নিতেই হবে।
আর এই মাছ এত ছোট মাছ আর ধরবো না তো, এবার পনেরো কুড়ি কিলো মাছ ধরতে হবে।
হ্যাঁ,
কাকা আমাকে চ্যানেলে হায়েস্ট কত চোদ্দ কিলো মুরলি ধরাইলো, তাই তো?
বাহ,
হুম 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 একদম।
এবার চোদ্দোর উপরে যাচ্ছে। এবার পেটি বেরোবে নাকি স্যার?
হুম,
আহ,
ঠিক আছে,
দেখে শান্তি।
বাবারে,
ফ্রিজে রাখা ছিল তো।
ঠিক আছে।
হুম
হুম, এই দেখো পিস, কি পিস?
বিশাল পিস,
হুম, বড় বড়ই থাক, খাবো তো আমরাই, বড় বড়ই থাক।
এক পিস খালি আর খাওয়া লাগবে না। হ্যাঁ
আচ্ছা, বটি বুঝতে পারিস, এটা বড় মাছ কাটা হচ্ছে, তাই না?
একদম।
সেই শঙ্কর মাছ কাটা হইলো। হুম, আর এই
শুধু এর মাথাটা দেখো বন্ধুরা, গালটা
বিরাট বড় গাল।
বিরাট বড়, মানে
বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ
কি গাল,
তা গাল বড় হবে না, ওরা তো শিকার করে খায় না, গাল তো বড় হবে।
বড় বড় মাছ খেতে পারে
হুম, পেটের মাছ, পেটি, এই যে।
পেটি পুরো জমে যাবে আজকে।
হুম, এ মাথাটা কাটিয়ে দিলে হয়ে গেল মাছ কাটা।
হ্যাঁ ব্যাস।
কতক্ষণ লাগে মাছ কাটতে? এবার হবে মাথা কাটা।
হ্যাঁ
দুই পায়ে দিয়ে বের করে দিই, ছোট হয়ে যাবে।
হ্যাঁ
কাটতে সুবিধা হবে।
এটা রাইতে শুভ্র, তোমার জন্যে, তোমার জন্য এরকম গোটা থাক এটা এক পিস।
হ্যাঁ, ওরকম গোটা থাক।
এবার একটা পিস বেরোয় যাবে।
হুম
হ্যাঁ
হুম, দাদা পয়সা করে দাও দাদা।
হুম,
এবার গাবলা তুলতে বুঝলে।
হ্যাঁ, গুনে তুলবো কপি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তো কাটা হয়ে গেল।
হুম,
গুনে ফেলো, গুনে ফেলো, কত পিস হয়েছে দেখো গুনে।
না ভালো করে ধুয়ে দাও।
কাকু ধুয়ে এটে রাখি।
হ্যাঁ হ্যাঁ
মাছটা দেখেছো হাত তেল তেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ তেল তেল হয়ে যাবে না?
হ্যাঁ
তাহলে পিস ঠিক আছে?
একদম
তাহলে কত পিস হয়েছে?
টোটাল আটত্রিশ পিস।
আটত্রিশ পিস।
হ্যাঁ
ওই তো আটত্রিশ পিস, যে কয়জন আছি পুরো একদম জমায় খাতি পারবো কি?
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
দাও একটু কলে জলে ধুয়ে দাও, তারপরে তো মা তো এমনি ঢোবে কি?
হ্যাঁ
মা তো অলরেডি ভাত বসা দিচ্ছে ঘরে কি?
হ্যাঁ
না আমরা তাহলে হয়ে গেল মাছ কাটা,
হ্যাঁ, আর এই মাছের রান্না কাকিমার হাতে যদি খাওয়া হয় না, এই শীতে একদম।
জমে যাবে শীতকালে, দারুণ। কাকা এবার ধুয়ে ফেলি সবগুলো, এই জিনিসগুলো। ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত হয়ে গেছে, ডাল বসাই দিচ্ছি।
কি চাপাইছো? এই দেখো মাছ দেখো,
মাছ দেখো,
হ্যাঁ, অনেক মাছ তো,
দেখেছো মাছ দেখেছো?
দিদা,
দেখো
কি করছো মশলা?
অনেক মাছ।
ওই দা, এই মাছ কিরকম করে রান্না করবা?
ও ভাজে রান্না করি।
আচ্ছা
ভাইজে তো রান্না করবা, ভাইজে কি দিয়ে, আলু দিয়ে না কি দিয়ে, কিরম ফিলে করবা?
হ্যাঁ
রসা কষা,
হ্যাঁ, আলু দিয়ে কষা কষা করে রান্না করবো
কষা কষা, আর সাথে থাকছে ডাল, ব্যাস
ডাল
আচ্ছা ঠিক আছে,
এই তো, আর বেগুন ভাজা।
আর বেগুন ভাজা। হ্যাঁ
বাহ,
বাহ, শীতকালে বড় গুরজলে মাছ মায়ের হাতে রান্না খাবো, ব্যাস, তাই তো?
হ্যাঁ জমে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
একদম
বড় বড় মাছ, বাহ কিছু দারুণ হয়েছে আজকে।
ঠিক আছে দিদা, তুমি ধীরে সুস্থে রান্না করো।
ও মা এ নাও ধরো, এগুলো ধরো, এগুলো কলে জল দিয়ে একটা ধর দেওয়া রয়েছে, আর তুমি একটু গরম জল দিয়ে ধুয়ে তুমি রান্না করো, বুঝলে?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমরা দুজনে রান্না করবা, ওই তো মশলা করে দিচ্ছে একদিকে, একদিকে মশলা করে দেবে, একদিকে রান্না করবা, হয়ে যাবে রান্না।
হ্যাঁ,
আর আমরা সেইভাবে স্নানটা করে নেবো কি?
হয়ে যাবে। হাতে হাতে সবাই মিলে করলে হয়ে যায়।
একদম। চলো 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 স্নান
নাও নাও নাও
হ্যাঁ,
করবো।
করো।
পেঁয়াজগুলো কাটো আর বেগুনগুলো একটু কাটে দেবা, ভাজার জন্য হবে।
ঠিক আছে।
সব পেঁয়াজ লাগবে না, অল্প কাটা কাটিয়ে দাও।
ও মা, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার বেগুনগুলো কেটে দিই।
হ্যাঁ দাও।
কিভাবে কাটবো বেগুনগুলো? ভাজা হবে তো?
হ্যাঁ, লম্বা লম্বা করে কাটো।
দেখো কটুকরো হবে।
তুমি কাটো, একটা দাও মাঝখান দিয়ে।
এক, আচ্ছা দেখো
হ্যাঁ, আরে একটা দাও, একবার কাটো। হ্যাঁ,
দেখো,
ওটাও কাটো।
ও মা, এই বেগুনগুলো কি ভাজা হবে?
ও হ্যাঁ, এগুলো ভাজা হবে।
তাই এইভাবে হলে ভালো হবে?
হ্যাঁ, ওইভাবেই ভালো হবে।
আর Gurjali মাছ কি দিয়ে করবে?
আলু দিয়ে করবো।
ও
হলুদ, লবণ দিয়ে মাখাই। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে দেবো। লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে গেছে, টমেটো, হলুদ, লবণ, লঙ্কা। এবার রসুন দিয়ে দিলাম, এবার আলু কটাও দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। জল ফুটে গেছে, মাছটা দিয়ে দিলাম।
তরকারিটা হয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামাই দিই।
বন্ধুরা খেতে কিন্তু বসে পড়ছি, কেননা শীতকালে বেড়া তো দেখতে দেখতে পড়ে যায়। আর ঝপাঝপ মা রান্না বান্না করেছে, আর আজকে করেছে ডাল, বেগুন ভাজা আর মাছের তরকারি, তাই না? সবার প্রথমে পড়ে গেছে বেগুন ভাজা আর ডাল।
ডাল ডাল আর বেগুন ভাজা বেশি মজা লাগবে।
হুম, মজা লাগছে? তাই
রান্না কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে?
মজা লাগছে।
ডালটা খুব টেস্টি হয়েছে।
হুম, ডালটাও টেস্টি। না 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 না।
বাবু মাছ কেমন খেতে?
ভালো।
ভালো
ভালো,
ভালোই মাছ খেতে।
কিন্তু খাচ্ছই না, খাবে?
বন্ধুরা মাছ কিন্তু পড়ে গেছে, আর খাওয়া দাওয়া কিন্তু দারুণ হচ্ছে। আমার তো হয়তো ভালো লাগছে, কি ভালো হয়েছে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ।
সুপার রান্না।
তো এখন খেতে বসে বসে।
আমি আর কি বলবো, আমি খাচ্ছি তো, মানে আমার বলার সময় পাচ্ছি না, বুঝলে তো?
দেখো মাছটা যেরকম সুন্দর, রান্নাটাও সত্যি কথা আজকে ভালো রান্না হয়েছে।
আর ওদিকে দাদা বৌদি বসে বসে খাচ্ছে, ওরা বললেই হবে কি?
দারুণ রান্না হয়েছে, হেভি। দারুণ রান্না হয়েছে, দুর্দান্ত।
অসাধারণ রান্না, অসাধারণ, সেই স্বাদ।
মাছটা কেমন খেতে বলো বৌদি?
দারুণ খেতে, দারুণ।
এটা হচ্ছে তোমার
আমি ফার্স্ট টাইম খেলাম এই মাছটা, খুব ভালো খেতে।
গুড়জালে মাছ।
আমিও ভাত খেলাম, অসাধারণ খেতে, অসাধারণ।
Gurjali মাছ তুমি বলো কেমন হয়েছে মাছটা?
দারুণ দারুণ, কথা বেরোচ্ছে না।
দারুণ দিয়েছে।
সবাই মাছ খেতে ব্যস্ত।
আমিও মাছ খেতে।
মাছের স্বাদ আছে বুঝলেন, বড় মাছ তো, বিরাট টেস্ট।
মারাত্মক
আবার ধরতে আবার খাচ্ছে।
হ্যাঁ, ভিতরে যাচ্ছে, মুড়ো বাগানে যাচ্ছে। রান্না তো একদম পারফেক্ট, দারুণ খাওয়া দাওয়া হচ্ছে। আর বন্ধুরা বেলা কিন্তু পড়ে যাচ্ছে। আর এরপরে রয়েছে আমাদের ক্যামেরাম্যান, মা রয়েছে, দুজন বসলেই হয়ে গেল, একবারে বসে পড়বে আমার সাথে, আমার খাতে খাতে বসে পড়বে, তাই না?
একদম।
আর সত্যি দারুণ খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। আর এরপরে তো এই মাছ ধরছি, এরপরে আরো বড় বড় মাছ ধরবো। কি বড় মাছ ধরতে তো, বড় মাছ যত ধরবো তত মজা করে আরো পিকনিক করা যাবে, তাই না? আর বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা যাচ্ছে কোন নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য
ভাই। রান্না কেমন হয়েছে?
আরে অনেকদিন পর দিদার হাতে খাচ্ছি, সেই কবে খেয়েছি ভুলে গেছি, আবার আজকে খাবো, সেই স্বাদ লাগিয়ে রাখবো, আবার যতদিন না বড় মাছ পাবা, বুঝলা? সেই স্বাদ হয়েছে।
আমরা ধরার জন্য রেডি।
হুম, এই দেখো, বড় বড় পিস দিয়েছে দিদা, বেছে বেছে আমাকে।
হ্যাঁ হুম,